স্টেট ব্যাংকে অ্যাকাউন্ট রয়েছে? মাসে পাবেন প্রায় ছ হাজার টাকা। এখনই আবেদন করুন এই স্কিমে। দেশের রাষ্ট্রায়ত্ত ব্যাংক স্টেট ব্যাংক অফ ইন্ডিয়াতে অ্যাকাউন্ট থাকলে মাস গেলে আপনি পাঁচ হাজার আটশো তেত্রিশ টাকা করে পাবেন। তবে তার জন্য ব্যাংকের অ্যানুইটি ডিপোজিট স্কিমে বিনিয়োগ করতে হবে। অনেকেই এই স্কিমের ব্যাপারে জানেন না, জানলে লাভবান হবেন। এই অ্যানুইটি ডিপোজিট স্কিম কি, এর থেকে কিভাবে মাসে পাঁচ হাজার আটশো তেত্রিশ টাকা আয় করবেন জেনে রাখুন। অ্যানুইটি ডিপোজিট স্কিম স্টেট ব্যাংকের এক ধরনের মাসিক আয় পরিকল্পনা স্কিম। এই স্কিমে টাকা বিনিয়োগ করলে মাসে মাসে সুদ হিসাবে আপনার অ্যাকাউন্টে টাকা জমা হবে। এতে মাসে সর্বনিম্ন বিনিয়োগ করতে পারবেন এক হাজার টাকা। অর্থাৎ যত বেশি টাকা বিনিয়োগ করবে তত বেশি আপনি মাসে সুদ পাবেন। এই স্কিমে সর্বোচ্চ বিনিয়োগের কোনো সীমা নেই। সাধারণ গ্রাহকদের এবং প্রবীণ নাগরিকদের এই স্কিমে স্টেট ব্যাংকের ফিক্সড ডিপোজিটের সুদের সমান সুদ দিচ্ছে। তবে মেয়াদ অনুযায়ী সুদের হার আলাদা। আপনি যদি দীর্ঘমেয়াদী বিনিয়োগ করতে চান তাহলে পাঁচ থেকে দশ বছর পর্যন্ত করতে পারেন। তাহলে সাধারণ গ্রাহকরা ছয় দশমিক পাঁচ শূন্য শতাংশ এবং প্রবীণ নাগরিকেরা সাত শতাংশ সুদ পাবেন। এবার আসুন দেখে নেওয়া যাক কিভাবে মাসে পাঁচ হাজার আটশো তেত্রিশ টাকা করে আয় করবেন সেই অঙ্কটা। এই টাকা আয় করতে গেলে দু বছরের জন্য দশ লক্ষ টাকা কমসে কম বিনিয়োগ করতেই হবে, কারণ তা না হলে সর্বোচ্চ সুদ পাওয়া যাবে না। দশ লক্ষ টাকার উপর সাত শতাংশ হারে সুদ পেলে আপনি মাসে মাসে প্রায় পাঁচ হাজার আটশো তেত্রিশ টাকা পাবেন। মোট ম্যাচিউরিটির পরিমাণ হবে চোদ্দ লক্ষ টাকা। একই ক্ষেত্রে আপনি যদি প্রবীণ নাগরিক হয়ে থাকেন তাহলে আয়ের অঙ্কটা আরও বেড়ে যাবে, কারণ সেক্ষেত্রে আপনি সাত দশমিক পাঁচ শতাংশ সুদ পাবেন। দশ লক্ষ টাকা বিনিয়োগে সাত দশমিক পাঁচ শতাংশ সুদ পেলে প্রতি মাসে ছ হাজার দুশো পঞ্চাশ টাকা পাবেন। সেই ক্ষেত্রে মোট ম্যাচিউরিটির পরিমাণ হবে পনেরো লক্ষ টাকা।